আসসালামু আলাইকুম সবাইকে। আমরা গিয়েছিলাম সাত্তাহিপে, আমাদের পাতায়ার মেইন সিটি থেকে খুবই কাছে, মাত্র ঘন্টাখানেকের মতো লেগেছিল সময়। এই ভিডিওটি করা হয়েছিল বেশ অনেক দিন আগের। মোবাইলে দেখলাম ভিডিওগুলো রয়ে গিয়েছে, তাই শেয়ার করলাম এত সুন্দর একটি জায়গা আপনাদের সাথে। আর এই জায়গাটি সম্পর্কে আরও কিছু ইনফরমেশন দিব। থাইল্যান্ডের পাতায়াতে তো অনেকেই চিনে থাকবেন, বাট এই সাত্তাহিপ এটাও কিন্তু খুবই সুন্দর একটি জায়গা ঘোরার জন্য, পর্যটকদের জন্য খুবই পপুলার একটি জায়গা। তাই আপনারা এই জায়গাটি কিন্তু মিস করবেন না। সাত্তাহিপ হলো থাইল্যান্ডের চুনবুরি প্রদেশের একটি উপকূলীয় জেলা। থাইল্যান্ডের পূর্ব উপসাগরে এটা অবস্থিত। সমুদ্র সৈকত আর প্রাণবন্ত বিভিন্ন রকমের সামুদ্রিক জীব জন্তুর জন্য কিন্তু এটা খুবই পরিচিত। স্থানীয় এবং পর্যটক উভয়ের কাছে খুবই জনপ্রিয় একটি জায়গা। আর এই সাতাহিপে বেশ কয়েকটি আকর্ষণীয় উল্লেখযোগ্য স্থানও রয়েছে, তার মধ্যে সমুদ্র সৈকত কিন্তু অন্যতম। এই জায়গাটির বেশ কয়েকটি সমুদ্র সৈকতের মধ্যে যেমন জমথিয়ান বিচ, তারপর সাইকাও বিচ খুবই পপুলার। এই বিচগুলোর পানিগুলো খুবই স্বচ্ছ এবং নরম বালির জন্য কিন্তু খুবই বিখ্যাত, আর পর্যটকরা এর জন্যই কিন্তু এখানে আসে। সমুদ্র সৈকতে সাঁতার কাটা, তারপরে সানবেদিং বা সূর্য স্নান এবং বিভিন্ন ধরনের বিচ অ্যাক্টিভিটিস খুবই পপুলার। আর এই সাতাহিপে রয়্যাল থাই নেভি বা নৌবাহিনীর উল্লেখযোগ্য উপস্থিতি রয়েছে এবং এই নৌঘাঁটিটি শহরের অন্যান্য চরিত্রেও কিন্তু অবদান রাখে। ঘাঁটিটি তার ভালোভাবে রক্ষণাবেক্ষণ করা জাহাজ এবং অন্যান্য সুবিধার জন্য কিন্তু খুবই পরিচিত। শোনা যায় এই সাতাহিপ কোখাম এবং কোলানের মতো আশেপাশের বেশ কয়েকটি দ্বীপের প্রবেশদ্বার হিসেবে কাজ করে। এই জায়গার সমুদ্র সৈকতের পানি এতটাই স্বচ্ছ যে এখানে অনেকেই আসে শুধুমাত্র স্নরকেলিং করে, ডাইভিং করে।
সব বুঝে।
তো সবাই মিলে সমুদ্র সৈকত ঘুরে আসলাম, খুবই চমৎকার একটি বিকেল উপভোগ করলাম সবাই। এরপর চলে এসেছি একটি রেস্টুরেন্টে। আমরা যেই বিচে গিয়েছিলাম সেই বিচের একেবারে উল্টো পাশে হচ্ছে এই রেস্টুরেন্টটি। মেনলি উদ্দেশ্য হচ্ছে একসাথে বসে একটু চা কফি খাবো, গল্প করবো। আর যেহেতু বাচ্চারাও সাথে গিয়েছিল, ওদের জন্য আইসক্রিম অর্ডার করেছিলাম, তো এক একজন এক একটা নিয়েছিল। আর এই জায়গাটিতে আমরা অসংখ্যবার এসেছি এবং এই রেস্টুরেন্টে অনেকবার এসেছি, তো ভালোই লাগে আসলে একটু ঘোরাঘুরির পর একটু চা কফি খেয়ে তারপর বাসায় চলে গিয়েছিলাম। এই তো আমাদের ছিল ছোট্ট একটি ব্লগ, আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। আপনারা চাইলে এখানে চলে আসতে পারেন ব্যাংকক থেকে পাতায়া, আর পাতায়া থেকে একেবারে কাছে, মাত্র ১ ঘন্টা সময় নিয়ে আসতে পারেন, ঘুরে যেতে পারেন সুন্দর এই বিচটি। তো আশা করি আজকের এই ব্লগটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি শেয়ার করে দেবেন, লাইক কমেন্ট করে দেবেন। আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে পাশেই থাকবেন। আর যদি চ্যানেল থেকে দেখে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে দিবেন পরবর্তী ভিডিওর জন্য।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিরাপদে থাকবেন, এই শুভকামনায়। আল্লাহ হাফেজ।